Hello everyone, good morning, welcome back to another vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তোমাদের সবাইকে স্বাগত myself Aditi vlogs চ্যানেলের একটা নতুন ভ্লগের সাথে, একটা নতুন দিনে। তো ঘড়িতে এখন বাজে 9:52। তো চলো ছটপট করে বিছানার চাদর পাতা তুলে দিই, কারণ এখনও কাচাকুচি করার আছে। তারপরে গিয়ে আমি গিয়ে বলতে যাচ্ছিলাম, তারপরে গিয়ে আমি ফ্রেশ হবো, তারপরে গিয়ে আমি লাইভ স্টার্ট করব। তো চলো ফটাফট করে কাজগুলো কমপ্লিট করি। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে ক্লিক করে দাও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান ঠিক সময় মতন পেয়ে যাবে, দেরি হবে না। আর এখন কি হয়েছে না, একটু নোটিফিকেশান পেতে একটু লেট হচ্ছে, আর অনেকের কাছে যাচ্ছেও না, তারা একটু ঠিক চ্যানেলটাকে একটু দেখে নিও, মানে নোটিফিকেশান ঠিক সময় মতন আসছে কি আসছে না। তো এটুকুনি আমার বলার ছিল। যারা যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে তাদের জন্য তো অসংখ্য অফুরন্ত ভালোবাসা, অসংখ্য নয় অফুরন্ত ভালোবাসা। যারা করনি তারা করে নাও, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। চলো,
তো প্রথমেই এইদিকে বিছানাপত্র সব আজকে কাচাকুচি হবে বলে সব তোলা বাড়া হচ্ছে। তার মধ্যে এত জল পিপাসা পেয়ে গেছে, আগে আমি জলটা খেয়ে নিই, তারপরে গিয়ে আমি বিছানার চাদর ফাদর তোলা হবে। তো সবার প্রথমে সকালবেলা খালি পেটে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, তারপরে সব কাজ করব।
তো এইদিকে সব জামা কাপড় তোলা হয়ে গেছে, এইবার এইগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দেওয়ার পালা। তারপরে আমি চা খেতে বসবো।
তো এইদিকে সব কাজ বাজ করে একেবারে বেরিয়ে পড়েছিলাম।
আমি যাচ্ছি, সবার বাড়িতে তো লাইট লাগানো মোটামুটি হয়ে এসেছে। এবার আমাদের বাড়িতে আগের দিন দোতলার ছাদে লাগানো হয়েছে লাইট, কিন্তু তিনতলার ছাদে এখনও পর্যন্ত লাইট লাগানো হয়নি। তো মা তো চিৎকার করে বাড়ি ফাটিয়ে দিচ্ছে, সেইটাই বলার জন্য বেরিয়েছি। কালকে আসবে বলেছিল, মানে গতকাল আসবে বলেছিল, তার আগের দিনও আসবে বলেছিল, কিন্তু আসেনি। তো সেটাই একটু মনে করিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। আমাদের কাজ করতে যাওয়া মানে হচ্ছে সে আমরা তো ভুলে যাই, আর সেই রকম মানুষজনও আমাদের কাছেই আছে, মানে কাজ যারা যারা করে আর কি। যে কাকু ইলেকট্রিকের কাজ করে সেও দিনে দিনে ভুলে যায়। চলো।
3 hours later. 1 hour later.
তো দিদির ঘরের বিছানাপত্র গুছিয়ে দিয়েছি, আর আমার লাইফ এইমাত্র কমপ্লিট হলো। দেন বিছানাপত্র দাদুর ঘরে গুছাতে এসেছি।
চাদর দিয়ে দিয়েছে মা, চাদর মাথার বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ারটা পাইনি। এমনই চাদর, এই চাদরের সঙ্গে এই রকম কালারেরই পাশ বালিশের ওয়ারটাই পাইনি। তো যাই হোক, বিছানাপত্রটা গুছিয়ে নিই, ও ঘরটা গুছানো হয়ে গেছে। আর দিদির কি অবস্থা হয়েছিল সেটা তোমরা ওর চ্যানেলে গিয়ে দেখে নেবে, অনিশা মন কথা চ্যানেলে গিয়ে ওর ভিডিওটা দেখে নেবে, ও কবে ভিডিওটা ছাড়ছে। চলো তোমাদের একটু ছোট্ট করে ওর ঘরটা দেখিয়ে দিই।
ফোনটা
দাদুর ঘরে কোথায় দেখতে পেলাম না তো আমি ফোন।
টেবিলে আছে দেখ, ওই ফোনটা পড়ে গেল না তারপরে অত জোরে আওয়াজে আমি আবার ভাবছি কি হলো ব্যাপারটা, এই ভূতের সিঁড়ি এ দেখলাম এখনই আওয়াজ।
এই যে দিদির ঘরের অবস্থা, মশারি ফশারি খাটিয়ে বিছানার চাদর, মাথার বালিশের ওয়ার, আর ওইদিকে পাশ বালিশের ওয়ার সব পরিয়ে দিয়েছি।
তাই
আর দিদি দেখো কি করছে।
ফোন ঘাঁটছি
তো ওর জন্য ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। এবার ভিডিওর মধ্যে কি অবস্থা হয়েছে ওর সেটা তোমরা ওর চ্যানেলে গিয়ে দেখে নেবে। কবে দিবি দিদি ভিডিওটা?
কদিন পরে।
ও কদিন পরে দিয়ে দেবে ভিডিওটা, এবার কবে দেবে ওই জানে। ঠিক আছে, তোমরা দেখে নিও। আর ওর ভিডিওর মধ্যে বলে দিও ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। পাখাটা আবার কমলো কি করে? পাখাটা পুরো কমে গেছিলো বাড়িয়ে দেওয়ার পরেও। তো যাই হোক, চটপট করে বিছানাটা গুছিয়ে নিয়ে দিয়ে রেস্ট নেব। আর তার সাথে সাথে ফোনটাকেও একটু চার্জে দেওয়া আছে, কারণ ফোনের চার্জ 38% হয়ে গেছে। তো কষ্টসিষ্ট করে চাদর ফাদর পেতে বালিশের ওয়ার পরিয়ে নিয়েছি। বিছানাটা পরিষ্কার করার সাথে সাথে টেবিলটাও একটুখানি গুছালাম, কারণ একটুখানি জায়গাও ছিল না যে আমি একটা কিছু রাখবো। কারণ এখানে পুজোর পর থেকে যা জামা কাপড় আমরা পরেছি, বিশেষ করে আমার যা জামা কাপড় আমি পুজোর মধ্যে পরেছিলাম ষষ্ঠী থেকে নবমী অবধি, সমস্ত বাড়ি পরার জামা কাপড় এইখানে জমা হয়েছে, কারণ সেলাই করতে যাওয়ার জন্য, মানে ওই ফিটিংস করার জন্য। তো সেইটা আর তারপর থেকে গুছানোই হচ্ছিল না। সেই এদিক ওদিক এদিক ওদিক করতে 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 আমি ভেবেইছিলাম, মানে আমার মাথাতে এসেছিলো যে যবে এই বিছানার চাদরটা উঠবে, মানে এই চাদরটা যে আজকে কাচা হলো, আমি ভাবছিলাম যে যবে ঠিক এই বিছানার চাদরটা মানে কাচা হবে ঠিক সেই দিনকেই আমি টেবিলে হাত দিতে পারবো। আর ঠিক তাই হয়েছে।
যদিও মা এখানে গুছিয়ে রেখে দিয়েছিল, কিন্তু যেগুলো নিয়ে যাওয়ার ছিল না সেইগুলো ওই কালো ব্যাগে পুরে দিয়েছি, আর যেগুলো নিয়ে যাওয়ার আছে সেগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আলাদা আলাদা করে রেখে দিয়েছি তার কারণ হচ্ছে তোমাদের না দেখালে তোমরা বুঝতেও পারবে না।
এই দেখো, এইদিকে একটা চাদর রয়েছে, এই চাদরটা একদিকে কাটতে হবে, কেটে তবে আর একদিকে দিলে তবে গিয়ে চাদরটা একটু বেশি বড় হবে, নাহলে কী বলতো এই দিকগুলো আর এই দিকগুলোই বেশি ঝুল হয়ে যায়, মাথা বা পায়ের দিকে
মানে একদমই গোজা যায় না, তো সে একটু ছোটো বড় হয়ে যায় বলে আমি বলছি এত বড় ঝুল রেখে কোনো লাভ নেই। মাও বলেছে এত কি ঝুল রাখার দরকার আছে, আমি বলছি না একটু রাখলেই চলে। মা আর আমি দুজনেই ভেবে নিয়েছি একটুখানি রেখে দিয়ে বাদ বাকিটা কেটে যেটুকুনি মানে চাদরটা গোজার দরকার সেটুকুনি সেলাই করা। কারণ কিছু কিছু চাদর এরকম আসবে দেখবে, মানে তোমাদের কাছে হয়তো আছে এইরকম বিশিষ্ট বিশিষ্ট চাদর, কিছু না কিছু হলেও মানে কোনো কোনো চাদরে একটুখানি হয়তো গোজার একটু সমস্যা হয়, মাথার, বিশেষ করে মাথার দিকগুলো, সাইডে অত চাদর গোজার দরকার হয় না, ওই দিকটায় গোজার দরকার হয়, কিন্তু এই দিকে যেদিকে চলমান জায়গা থাকে সেই দিকে অতটা আমরা কেউ চাদর গুজি না, কিন্তু মাথার দিক করে একটু গোজার সমস্যা হয় যে দু একটা চাদরে আমাদের এরকম থেকেই যায়। তো সেইটাই একটু ভাবনা চিন্তা করা হয়েছিল। এইবার সেই ভাবনা চিন্তা করা হয়ে গিয়ে দাগ ফাগ দিয়ে একেবারে রেডি করে রেখে দিয়েছি, সেইটা নিয়ে যাওয়ার আছে সবিতা দিদির বাড়িতে। আর কি কি নিয়ে যাওয়ার আছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
এইদিকে এই চাদরটা আছে, আর তলার এইখান থেকে এই অবধি নাইটি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে গোলাপি কালারের দুখানা, হলুদ কালারের একখানা, আর এই পিচ কালারের একটা। কারণ এই পিচ কালারটা দিদি পরেছিল, একটা দিদি পরেছে আর একটা পরেনি।
আর কিছু নাইটি ও নিজে নিয়ে গিয়ে সেলাই করতে দিয়ে চলে এসেছিলো, তারপরে আর যাওয়া হয়নি, আনতে যাওয়া হয়নি, কাজের এদিক ওদিকের জন্য আর যাওয়া হয়নি। আর যেগুলো পুরাতন মানে রেগুলার পারপাসের সেইগুলো সাইড করা রাখা আছে। একটা আমি নীল রঙের মানে ফ্রক টাইপের চুড়িদার, সেই বক্স বক্স করা, সেই চুড়িদারটা একটু হাফ হাতা করবো, কারণ 3/4 হাতা আছে, সেটাকে আমি হাফ হাতা করার চেষ্টা করছি। অতটা আমি পরতে পারি না, ওটাকে কেটে দিতে বলবো। ওইটা একটা আছে, আর দিদির দুটো নাইটি আছে,
পাপার দুটো তিনটে পাঞ্জাবি আছে। এই রকম খুচরো খাচরা কয়েকটা জামা কাপড় আছে, সেইগুলোকে নিয়ে যাওয়া হবে। কালকে বেরোবো, কালকে গিয়ে নিয়ে যাব, কারণ আজকে আর টাইম হবে না। এই তো বিকেল 5টা বেজে গেল, 5টা 3 বাজে এখন ঘড়িতে। আর সমিতি দোকানে রয়েছে, ওকে এখন গিয়ে বোঝাতে পারবো না, কারণ আমার এখন কথা বলতে বলতে চুলটা খুলে যায়। আমার এখন সময় হবে না, কারণ এই ফোনটা এখন চার্জে দেবো, চার্জে দিয়ে একটু বইটাকে চোখের দেখা দেখবো, তারপরে গিয়ে সন্ধ্যে দিতে যাবো, সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে পড়তে বসবো আবার। তো সেই জন্য। আর একটা ঘটনা কি ঘটেছে জানো, যখন আজকে এই বিছানা চাদরটা মা আমাকে দিয়েছে, তখন আমি দেখছি চাদরের মধ্যে কালো কি লেগে। আমি বলছি কী লেগে এটা? উমা দেখি কালো টিপ লেগেছিল। মানে কোনো হয়তো যখন এই চাদরটা পাতা ছিল সেই সময় হয়তো কোনোদিন টিপ ফিপ পড়েছি, ঘুমের ঘরে হয়তো খুলে বিছানায় লেগে চাদরে লেগে গেছে, সেই সমেত কাঁচা হয়ে গিয়ে শুকুর দেওয়া হয়ে গেছে। দিয়ে মা ভাঁজ করে ব্যাগে পুরে রেখে দিয়েছিল। দিয়ে আজকে যখন মা চাদরটা আমাকে দিচ্ছে তখন দেখছি মানে চাদরের এক পাশ করে টিপটা লেগে আছে। আর ঠিক কীরকম মানে এই দিকগুলো লেগে থাকলে অতটা বুঝতে পারতাম না আচমকা, কিন্তু ওই জায়গা করে লেগেছিল তো ওইখানে হলেই বোঝা যায়, কারণ ওটা হালকা আর লাইটের মধ্যে পড়েছে তো ওই জন্য আরও বেশি বুঝতে পেরে গেছি। চলো সন্ধেবেলা আবার তোমাদের সঙ্গে গল্প হচ্ছে।
তো দুঃখিত, সন্ধেবেলা আর কোনো ক্লিপস অ্যাড করতে পারলাম না। আর এই সাথে আজকে ব্লগটাও এন্ড করলাম। দেখাবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করে পেছনে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। Tata everyone, take care.